সালার ব্লকের কান্দরা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল। মুর্শিদাবাদ জেলার 10 নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান জয়ী হওয়ার পর সাধারণ মানুষ থেকে তৃণমূল নেতৃত্ব সকলের বিজয় মিছিলে সামিল হলেন। আজ সালার 2 ব্লকের মালিহাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রেজাউল শেখের নেতৃত্বে আজ একটি বিজয় মিছিল বের হয়। ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা থেকে 85,500 ভোটে লিড পান এবং মালিহাটি অঞ্চল থেকে লিড পান 4154টি ভোটে। এই জয়ের পেছনে লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাসাথী, রূপশ্রী, তৃণমূল কংগ্রেসের সব প্রকল্প সাধারণ মানুষের কাজে লেগেছে এবং উন্নয়ন হয়েছে। এই নিয়ে কি বললেন মালিহাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রেজাউল শেখ।
দাদা, আজকে আপনারা ইউসুফ পাঠান জেতার পর বিজয় মিছিল করছেন কান্দরা অঞ্চলে। এই ইউসুফ পাঠান জেতার পিছনে কি আপনাদের কতটা কারিশমা ছিল?
দেখুন, সর্বোপরি আজকে যে বিজয় উৎসবে আমরা আপামর মালিহাটি অঞ্চলের সমস্ত আমার যারা নেতৃত্ববর্গ আছে, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী যারা আছে, তাদেরকে প্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমি ধন্যবাদ জ্ঞাপন করব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাংলার জনগণমনদি নায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়কে, সর্বোপরি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি দাদা অপূর্ব সরকার ডেভিড মহাশয়কে এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার চেয়ারম্যান রবিউল ইসলাম সাহেবকে। তার সঙ্গে সঙ্গে যার জন্য আজকে আমরা মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে রেজাল্ট আমরা করতে পেরেছি, তার মূল কারিগর হচ্ছে, যার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন ভাই, এবং তার ছায়াসঙ্গী হিসাবে আমরা তার সঙ্গে আমাদের রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য ভাই আনারুল্লাহ আমিন সহ আমরা যারা নেতৃত্বে আছি সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে আমার মালিহাটি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা আমার পাশে বসে আছে রাবিয়া বিবি এবং আমার মালিহাটি অঞ্চলের উপপ্রধান সাহেব ইসমাইল হোসেন সহ আমার অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই রাজেন সহ আমার পাশে আছে মালিহাটি অঞ্চলের বলিষ্ঠ নেতা ভাই রোড থেকে, আজাদ থেকে, আমাদের এখানে সুমন ডিলার থেকে শুরু করে সমস্ত নেতৃত্ববর্গ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে ভোট করেছে, তার আজকে মালিহাটি অঞ্চলের মানুষ একদম মানে আনন্দে আত্মহারা। তার কারণ হচ্ছে এইখানে 25 বছরের জগদ্দল পাথর অধীর চৌধুরীকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তার কারণ হচ্ছে এখানকার মানুষ চেয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মীর ভান্ডারকে সম্মান দিয়ে এলাকার মানুষ ভোট দিয়েছে এবং বিপুল ভোটে জয়লাভ করেছে। দেখুন, মালিহাটি অঞ্চল থেকে ইউসুফ পাঠান যে লিড পেয়েছে, এখানে ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাপেক্ষে। তার কারণ হচ্ছে আজকে আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে জনজোয়ারের জনগণের জনগর্জন, এই প্রচারকে সামনে রেখে, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, সর্বোপরি আমার ভরতপুর 2 তথা সালার ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সভাপতি মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ, ওনার বলিষ্ঠ প্রচেষ্টায় এবং মালিহাটি অঞ্চলের অল নেতৃত্ববর্গের সমস্ত তত্ত্বাবধানে আজ 4154 ভোট লিড দিয়েছে। আগামীতে আমরা এই ভোটকে আরও আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। তার কারণ হচ্ছে আমাদের প্রিয় নেতার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন ভাই। উনি প্রতিনিয়ত নির্দেশ দেন আমাদের অল নেতৃত্ববর্গকে যে মানুষের কাছে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই আজকে এখানে আমাদের যে মালিহাটি অঞ্চলের যে টিম, আমরা একযোগে একসঙ্গে থেকে কাজ করছি। আগামী দিনে সকলের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের যারা বুথের সভাপতি আছেন এবং আমাদের যারা মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবা আছেন, সকলকে আমরা একসঙ্গে একযোগে নিয়ে এগিয়ে যাব। আগামী দিনে আমাদের 41 ভোটকে সামনে যখন আবার বিধানসভা আসবে, সেইটাকে আমরা কি করে 8 থেকে 10 হাজার করবো, সেই প্রচেষ্টায় এগিয়ে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে রেজাউল শেখ, মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।